আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। alhamdulillah, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের একটা ভিডিও। হ্যাঁ, এটা আমার গ্রাম, আমার জন্ম থেকে বেড়ে ওঠা এখানেই। মায়ের প্রতি ঠিক যেমন একটা টান অনুভব করি, আমি এই জায়গাটার প্রতি এমনই একটা টান অনুভব করি সব সময়, সব সময়ের জন্য। এই তো এটা আমার বাড়ির একদম সামনের একটা দৃশ্য। আমাদের বাড়িটা একদম মাঠের উপরে, গ্রামের প্রথমে। তো আমাদের বাড়ির সামনে যদি দাঁড়াই তো পুরো সামনটা জুড়ে শুধু ফসল আর ফসল। এ মাঠে সাধারণত ঋতুভেদে সকল চাষাবাদ হয়ে থাকে। এখন যেহেতু শীতকাল, তো শীতের সবজিগুলোই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আলুর গাছ লাগানো হয়েছে। জমির পর জমি শুধু বিস্তীর্ণ আলুর চাষ দেখা যাচ্ছে। হ্যাঁ, আলু যেহেতু যদিও আমাদের দেশে মুন্সিগঞ্জেই উৎপাদন বেশি হয়ে থাকে, কিন্তু আমাদের রংপুর অঞ্চলেও কিন্তু কম হয় না। আমাদের রংপুরেও আলুর চাষাবাদ বেশ ভালো হয়। ধানের পরপরই আমার মনে হয় আলুর চাষ বেশি করে মানুষ, ধানের পরপরই। এই তো এই পাশে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতে যদিও আপনারা সবাই যেমন দৃশ্য দেখেন যে ফুলে ভরে আছে, এখন সেরকমটা না, কেননা এখন ফুলগুলো ঝরে গেছে, গাছে ফল আসা শুরু হয়েছে। ওই তো দূরে আখ দেখতে পাচ্ছেন। আমাদের রংপুর অঞ্চলে মোটামুটি আখ চাষ হয়। আর আমি ছোটোবেলা থেকে দেখে আসতেছি আমাদের গ্রামে বেশি আখ চাষ হয়, অনেক বেশি আখ চাষ হয়। এখন তো বেশিরভাগ জমি কেটে ফেলছে, গুড় করা শুরু করে দিছে। আর যে আখগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, আখ সাধারণত আমাদের গ্রামে দুই ধরনের লাগায়। একটা একটু আর্লি আর্লি কাটে, কাটে মানে আখগুলো গুড়ে প্রক্রিয়াজাত করে, আর একটা একটু দেরি করে। যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো সেই দেরি করে, তবে খুব বেশি দেরি করবে না, জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির মধ্যে এগুলো গুড়ের প্রক্রিয়াকরণ শুরু করে দিবে। তখনও এই জমিগুলোতে আবারও আলু লাগানো হবে। দেখেন আলুর ফলন বেশ ভালো হয়েছে। আমার এখনও বেশ ভালো মনে আছে, ছোটোবেলায় আমি অনেকবার দেখছি যে কুয়াশা বা শীতের পরিমাণ এত বেশি হয় যে যখন এই আলুর গাছগুলো নষ্ট হয়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যায়, এক ধরনের ছত্রাক বা ভাইরাসের এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়ে থাকে সাধারণত। তখন বালাইনাশক প্রয়োগ করেও অনেক সময় কাজ হয় না, একদম ফসল নষ্ট হয়ে যায়। যাই হোক, alhamdulillah এবার কুয়াশা বা শীত অতটা বেশি কাবু করতে পারেনি আলুর চাষাবাদটাকে, আমার মনে হচ্ছে একদম ভালো আছে alhamdulillah। আমাদের গ্রামে মূলত ধানের পরপরই আখ এবং আলু খুব প্রভাবশালী ফসল। ছোটোবেলা থেকে আমি দেখছি এই দুটো চাষ বেশ ভালো হয়ে থাকে। আসলে গ্রামের প্রতি খুব টান সবারই থাকে, তেমনি সবার মতো আমারই আছে। জন্ম থেকে বেড়ে ওঠা আমার এখানেই। এখন যেহেতু আর ওখানে থাকা হয় না, বাইরে থাকার সুবাদে অনেকদিন পর পরই যাই। তবে আমি বিশেষত সবসময় চেষ্টা করতাম যে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি মাসটাতে যাওয়ার। এবারই শুধু যাওয়া হইল না। বিশেষ করে এই সময়টাতে শীতের আমেজ গ্রামে ভরপুর হয়ে যায়, সবার বাড়ি বাড়ি। শীতকালে আমাদের গ্রামে যেমন বড়া, শীতল এসবের কার্যক্রম চলতে থাকে। এছাড়া পিঠাপুলির উৎসব তো আছেই। বিশেষ করে এ সময় গ্রামের মায়েরা অপেক্ষা করে যে তাদের মেয়েরা কবে আসবে, শ্বশুরবাড়ি থেকে আসার ডেট হবে, সেই পর্যন্ত তারা অপেক্ষা করে বসে থাকে। নানান রকম পিঠাপুলি করবে, মেয়েকে খাওয়াবে, এই আর কি। আমার মনে হয় সবার গ্রামেই এমনটা হয়, বা গ্রামীণ পরিবেশ আমরা যারা চিনি, যারা জানি, যারা সচরাচর এর সাথে অভ্যস্ত, আমরা সবাই এই বিষয়গুলো জানি। আসলে গ্রামের এই বিষয়গুলো আমরা শহরে সত্যি কিন্তু খুঁজে পাবো না। তাই তো শহরের ব্যস্ত জীবন একটু পার করে সবাই আমরা চেষ্টা করি গ্রামে ফেরার। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।